এখনও এটা মচমচে ক্রিস্পি।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত এক ভিডিও নিয়ে এসেছি। অনেক দিন ধরে অনেকে বলছিলেন যে পেঁয়াজ বেরেস্তা ভালোভাবে কিভাবে করা যায়, বিশেষ করে যারা দেশের বাইরে আছেন, সবসময় ভালো পেঁয়াজ পাওয়া যায় না, তো তাদের রিকোয়েস্ট ছিল আরও বেশি। আজকের ভিডিওটা কিন্তু একদম টিপস অ্যান্ড ট্রিক্সে পরিপূর্ণ থাকবে। বিভিন্ন ধরনের পেঁয়াজ দিয়ে কিভাবে আমরা খুব ভালো মানের বেরেস্তা বানাতে পারি এবং তা সংরক্ষণ করতে পারি। এই পেঁয়াজগুলো কিন্তু বেশ কয়েক মাস আগে আপনাদের ভাইয়া বাংলাদেশ থেকে একবার বাংলাদেশি পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে এসেছেন। তো পেঁয়াজ বেরেস্তার জন্য বাংলাদেশি পেঁয়াজের উপরে কিন্তু পেঁয়াজ হয় না। তো যেহেতু আমরা দেশের বাইরে থাকি, তো সবসময় তো আর সেই পেঁয়াজ পাওয়া যাবে না, তো যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল সেটা দিয়েই আমরা বানাবো।
আসসালামু আলাইকুম। বেরেস্তা যদি রেডি থাকে তাহলে জীবন অনেক সহজ হয়ে যায়। তো সেই ব্যাপারটা যখন আমরা বুঝতে পারছি তখন থেকে বাংলাদেশে যে প্রত্যেকবার বেরেস্তা নিয়ে আসতাম বস্তা ভরে ভরে। আর এটা আর একটা কারণ হচ্ছে ইউকের পেঁয়াজের বেরেস্তা আমাদের ভালো লাগে না। ইউকেতে বা অন্যান্য দেশে যে পেঁয়াজগুলো অ্যাভেলেবল তার মধ্যে এই মূলত তিন ধরনের পেঁয়াজ আমি আজকে দেখাবো। একটা হচ্ছে এই যে ডাচ অনিয়ন, একটা ইন্ডিয়ান অনিয়ন আর একটা শ্যালট। তো এই শ্যালট যেটা এই যে লম্বা জেব্রুন পেঁয়াজ বলে, এটার বেরেস্তাটা মোটামুটি ভালো হয়। তো এই তিন ধরনের আজকে দেখাচ্ছি। প্রথমে শুরু করছি শ্যালট জেব্রুন বা ব্যানানা শ্যালট দিয়ে। পেঁয়াজ কাটার জন্য চাকু বা ফুড প্রসেসর অথবা স্লাইসার যে কোনো কিছু ব্যবহার করলেই হবে, কিন্তু খেয়াল রাখতে হবে কাটাটা যেন ঠিক মতো হয়। পেঁয়াজ ভাজির সময়, বেরেস্তার সময় এই থিকনেসগুলো কিন্তু একেবারে মিহি চিকন হওয়া চলবে না, এরকম মোটা মোটা হতে হবে। এই যে থিকনেসগুলো দেখাচ্ছে, এই যে চাকুর থিকনেসের চেয়েও কিন্তু মোটা, এই, এবং সবগুলোই একই রকম হতে হবে। ভুলক্রমে কোনোটা যদি এরকম হালকা পাতলা চিকন হয়ে যায় সেগুলো কিন্তু বের করে বাদ দিয়ে দিতে হবে, ওগুলো কিন্তু আগেই পুড়ে যাবে। সেই জন্য খেয়াল রাখতে হবে যে এরকম সবগুলো যেন একরকম হয়। এই কাজটা করতে পারলেই বেরেস্তা কিন্তু একবার টপ ক্লাস হবে। তো যাই হোক, আমাদের এই জাতের পেঁয়াজটা হয়ে গেল। এখন আমি এটা ভাজা শুরু করি। তেল কিন্তু যথেষ্ট গরম হতে হবে, না হলে পেঁয়াজটা কিন্তু তেল শোষণ করে ফেলবে। তো এই জন্য প্রথমে আমরা একটু ট্রাই করব একটা ফেলে দিয়ে, যে এটা যদি দেখি এইভাবে স্যান করে জ্বলা শুরু করছে, তার মানে বুঝবো যে গরম হয়ে গেছে যথেষ্ট। এবং তেল কিন্তু এই কড়াইয়ের যেটাতে নেওয়া হবে সেখানে কিন্তু অর্ধেকের কম থাকতে হবে, না হলে পেঁয়াজ দেওয়ার পরে তেলটা বলক উঠে উপচে পড়ে যাবে, একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। যাই হোক, এখন আমরা এই পেঁয়াজগুলো দিয়ে দেই। বিসমিল্লাহ। বেরেস্তা ভাজার সময় তেলের পরিমাণ নিতে হবে এমনভাবে যাতে পেঁয়াজগুলো ওখানে ভেসে ভেসে থাকে, তাহলে প্রত্যেকটি বেরেস্তা কিন্তু সুন্দর ইউনিফর্ম কালার হবে। এই যে এটুকুতে কি পরিমাণ বলক উঠে গেল।
কারণ ফেনা উঠে চারিদিক মানে উতলায় উঠে যায়।
তেলের তুলনায় পেঁয়াজ যদি বেশি হয় তাহলে পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে গলে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এখানে আরেকটা টিপসের কথা বলি, এই যে দেশি পেঁয়াজ, অনেক সময় নতুন পেঁয়াজ যেগুলো হয় সেগুলো কিন্তু অনেক জমাট থাকে, একসাথে থাকে, তো ওগুলো কিন্তু হাত দিয়ে এরকম খুলে খুলে আলাদা করে দিতে হয়। কিন্তু এই পেঁয়াজটা পুরানা, এই জন্য আমি আর আলাদা করে দেই নাই, দেওয়ার সাথে সাথে এই যে সব আলাদা আলাদা হয়ে গেল, ওরা নিজেরা নিজেরাই। এখন এটাকে মিডিয়াম লো জালে ভাজতে হবে, যাতে এটা পুড়েও না যায়, আবার ধীরে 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 এর মধ্যে পানিগুলো বের হয়ে আসে। এগুলো কিন্তু বারবার নেড়ে দিতে হবে, যাতে এক জায়গায় তাপটা বেশি লেগে কোনো অংশটা বেশি ভাজা হয়ে যায়, আবার কোনোটা দেখা যাবে কম হবে, তখন কিন্তু বেরেস্তা হওয়ার পরে ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে।
তুমি না বিরিয়ানি রান্নার আগে সবসময় বলতে যে পেঁয়াজ ভাজা মানে হচ্ছে অর্ধেক কাজ শেষ।
একেবারেই। তো বাংলাদেশ থেকে তোমার কাজ অর্ধেক সেরে নিয়ে আসছি না আমি, তাহলে আরামসে আরামসে গোস্ত রান্ধো।
সেটাই তো, সেটাই তো, আমার যে কি খুশি লাগছে যখন তুমি আবার নিয়ে আসলা।
শুধু তো কাজ বেঁচে গেছে না, ওটা তো দেশি পেঁয়াজ।
হ্যাঁ।
যখন দেখবেন এই যে এরকম কালার দেখা যাবে যে কিছু কিছু এই যে প্রায় হয়ে আসছে দুই একটা, তো তখন কিন্তু খুব সাবধান, জাল বেশি থাকলে জালটা কমিয়ে দিতে হবে, কারণ তেল এখন প্রচন্ড গরম এখন এবং কড়াইটাও প্রচন্ড গরম, এখন আর জালের দরকারও পড়বে না। আমি জাল পুরো অফই করে দিলাম। এই যে এই তাপেই হয়ে যাবে। খুব সাবধান, বারবার নেড়ে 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 তুলে ফেলতে হবে একটু পরেই। জাল কিন্তু পুরো বন্ধ। আমাদের বেরেস্তা ভাজা একেবারেই হয়ে গেছে, একেবারে এখন নামিয়ে ফেলবো। কারণ নামানোর পরেও কিন্তু এই পেঁয়াজের যে তাপটা থাকে তেলের ভিতরে, ওই তাপেই কিন্তু এই কুকিং প্রসেসটা চলতে থাকবে, না হলে এটা তিতা হয়ে যাবে। শেষ, এখন নামিয়ে ফেলি। এই এখন ধীরে ধীরে কিন্তু এই কালারটা চেঞ্জ হয়ে যাবে। নামানোর পর খুব তাড়াতাড়ি এটাকে এরকম বিছিয়ে দিতে হবে, তো এরকম নিচে টিস্যু দিতে হবে, তেলটাও যাতে তাড়াতাড়ি শোষণ করে নেয়, তাহলে কিন্তু এটা সুন্দর ঝরঝরে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঠান্ডা হলেই মচমচে হয়ে যাবে। যেমন যেগুলো হালকা ভাজা ভাজা দেখা গেছে ওগুলোও কিন্তু একটু পরেই ক্রিস্পি হয়ে যাবে। একটা ডান। এবার দেখাবো ইউরোপের জাতীয় পেঁয়াজ, ব্রাউন পেঁয়াজ, ডাচ অনিয়ন। তো এটা কাটার একটু টেকনিক আছে পেঁয়াজটার। সেটা হলো প্রথমে এরকম করে টুকরা করে নিব, নেয়ার পর এইভাবে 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 কাটতে হবে। এখন এই যে প্রথমে এদিকে যে স্লাইস করে নিলাম লম্বা লম্বা করে, এই তো এটার চামড়া কিন্তু এই স্কিনগুলো অনেক মোটা থাকে, তো এর পানি বের করে দেওয়ার জন্য সবচেয়ে ভালো বুদ্ধি হলো এরপরে হচ্ছে এইদিকে কাটতে হবে।
যেটাকে আমরা বলি ঝুরি করে নেয়, এই যে লম্বা করে ঝুরি করলাম। এতে হবে কি, এর দেখেন চারিদিক দিয়ে কিন্তু সারফেস বের হয়ে গেছে, ভিতরের পানিগুলো বের হওয়ার জায়গা হয়ে গেছে। দুই একটা এরকম ছোট হয়ে যাবে, কিন্তু তাছাড়া এইটার আর কোনো উপায় নাই। গোল করে কাটলে বা শুধু এদিকে কাটলে এই পেঁয়াজের বেরেস্তা কোনোদিনও ভালো হয় না, কালচে কালচে হয়, কেমন যেন হয়ে যায়। এইটা আসলে বেরেস্তার জন্য উপযোগী না। যদি কোনো সময় না থাকে, একেবারে উপায়ন্তর না দেখে যখন আমরা এটা দিয়ে করি তখন এই যে এইভাবে করি। অনেক সময় আমরা বেরেস্তা করার সময় দেখি এভাবে কেটে এটাই বেরেস্তার মধ্যে দিয়ে দেন, কিন্তু এই ডাচ পেঁয়াজে এইভাবে করলে কিন্তু হবে না। মানে দেখা যাবে এক সাইড হয়েছে আর এক সাইড হয় নাই, অথবা পুড়ে গেছে। আপনার সুন্দর করে পোলাও রান্না করলাম, কিন্তু তার উপর যদি ভালো বেরেস্তা না হয় দেখতেই কিন্তু এই মার খেয়ে যাবে একেবারে। এই ছোট বড় হোক কিন্তু থিকনেস প্রায় কাছাকাছি, তো এর মধ্যে যদি তারপরে একটু বেছে বেছে দেখতে হবে, এই যে এরকম এরকম বড় থাকলে এটাকে বের করে হয় কেটে নিতে হবে, না হলে বাদ দিয়ে দিতে হবে।
এবার দেখবেন ইন্ডিয়ান জাতের পেঁয়াজের কিভাবে বেরেস্তা বানাতে হয়। এগুলো আমি গোল গোল করে স্লাইস করে নিলাম, কিন্তু ঝুরি করেও নেওয়া যায়। এটা যেভাবেই নেওয়া যায় সেভাবেই হয়। এই পেঁয়াজের বেরেস্তাও চলে, তবে এটার একটাই সমস্যা, এটা সব জায়গায় পাওয়া যায় না।
এটা কেটে রেখেছিলাম, তো এইটুকু সময়ের মধ্যে আবার একটু ড্রাইও হলো। ড্রাই হলে একটু ভালো, বাতাসে রাখলে এর ভিতর থেকে পানি কিন্তু অনেক সময় উড়ে যায়, তেলের মধ্যে দিলে কম সময় লাগবে। আর যেটা বলছিলাম, এই পেঁয়াজ কাটার পরে এই যেগুলো যেমন জমাট, এগুলোকে খুলে নিতে হবে। খুলে নিলে কাজটা অর্ধেক কমে যাবে। খুলে নেওয়ার পরে যখন এই যে যেগুলো এরকম শক্ত বড় বড় থাকবে ওগুলো বাদ দিয়ে দিতে হবে। তো যখন পেঁয়াজটা দেওয়া হবে তখন কিন্তু জাল জোরে থাকতে হবে, তেলের তাপটা বেশি থাকতে হবে। এরপরে যখন আস্তে আস্তে পেঁয়াজটা একটু কমে আসবে, যখন ট্রান্সপারেন্টের কাছাকাছি হয়ে যাবে, তখন জালটাকে কমায় নিয়ে আসতে হবে। না হলে হবে কি, এই বেশি জাল থাকলে এই পেঁয়াজের সাইডগুলো খুব দ্রুত পুড়ে যাবে, ভেতরটা থাকবে কাঁচা এবং ওটা আর কন্ট্রোল করা যাবে না, পেঁয়াজের কালারগুলো তখন নষ্ট হয়ে যাবে। ঘিটা দিতে হবে এই কারণে যে এই পেঁয়াজের বেরেস্তা যদি খুব সুন্দর ঘ্রাণ আনতে চান, অবশ্যই অবশ্যই ঘি দিতে হবে একটু। আর অবশ্যই যদি এটা সংরক্ষণ করতে চাই দীর্ঘদিন, ঘি তো মাস্ট। তা না হলে হবে কি, এই যে সয়াবিন তেল বা সানফ্লাওয়ার তেল দিয়ে যে বেরেস্তাটা বানানো হয়, কিছুদিন পরেই ওটার গন্ধ কিন্তু একটা তেলাপোকার তেলাপোকা গন্ধ আসে, খুবই বাজে গন্ধ। ওইটা দূর করার জন্য অল্প সামান্য এই যে এক কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ ঘি দিলেই চলবে, যথেষ্ট। এই পেঁয়াজটা যখন এরকম আধা হয়ে যাবে, এই যে এরকম, তখন জালটা কমে দিয়ে একেবারে হালকা জালে করতে হবে এবং কন্টিনিউয়াস নাড়তে হবে, যাতে কোনোভাবেই এক সাইডে বেশি আগুন লেগে এটা পুড়ে না যায়।
এই যে ক্রুশিয়াল মোমেন্ট, এই যে এখন প্রায় হয়ে গেছে। এই সময় জাল কিন্তু খুবই আস্তে আছে, একটু অসতর্কতায় একেবারে জীবনের কঠিনতম দুর্ঘটনা ঘটে যাবে। এই যে দুই একটা বড় যে মোটা মিসিং সেগুলো আছে,
তখন সেই পুরা পেঁয়াজ দিয়ে যদি আমি রোস্ট বানাই তাহলে কি হবে? সেটা রোস্টের কালাভুনা।
কালাভুনা। হ্যাঁ, এই তো হয়ে গেছে। আমি কিন্তু জাল অফ করে দিছি, এখন তুলবো। এর চেয়ে আর বেশি করা যাবে না এবং এই পেঁয়াজে এর চেয়ে আর বেশি আশা করাও ঠিক না। এবার ফাইনালি এই ইন্ডিয়ানটা, এই যে এটাও কিন্তু হয়ে গেছে, জাল অফ করে দিয়েছি। এই কালার কিন্তু সাদা সাদা থাকতেই তুলতে হবে। এটা বেশ হালকা পেঁয়াজ। এখন এটা তোলার পরেই দেখা যাবে যে এটা কালার একটু ডার্ক হয়ে গেছে। বিসমিল্লাহ, সাদা সাদা নামাইলাম, একটু পরেই দেখো কালার কি হয়ে গেছে, ভিতরটা এই যে ডার্ক হয়ে গেছে। এখন এটা বিছিয়ে দিই। এই কোন সময় নামাতে হবে এই ব্যাপারটা ধরে উঠতে পারলেই পেঁয়াজের বেরেস্তার কালার সবসময় এক্সিলেন্ট হবে। তো এই তো তিন ধরনের পেঁয়াজের বেরেস্তা হয়ে গেল। এটা হলো শ্যালট, এই ইন্ডিয়ান, আর শেষে হলো আমাদের এই ইউরোপের জাতীয় পেঁয়াজ ব্রাউন পেঁয়াজ। তো এটাই আমাদের বিবেচনায় সহজলভ্য এবং সহজেই পাওয়া যায়। তো এটা দিয়ে যদি আপনারা করে এই পদ্ধতিতে করতে পারেন তাহলে বেস্ট। আর যদি দেশ থেকে দেশি পেঁয়াজ দিয়ে বানিয়ে আনা যায় তাহলে তো বাজি মাত। এই যে
এটাই বেস্ট।
এর চেয়ে মজার পেঁয়াজ বেরেস্তা আর হতে পারে না। তো এটা আমরা ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে প্লাস্টিকের বক্সে করে করে যখন দরকার এরকম প্রয়োজন অনুসারে বের করে নিই। এবং ঘ্রাণ সব কিছুই অটুট আছে, কারণ এটা ভাজার সময় ঘি দিয়েছিলাম। এখনও এটা মচমচে ক্রিস্পি বলতে ভেঙে দেখাবো একটু,
দেখো,
সেই জানুয়ারি মাসে বানানো। তো এখন আপনারাই বিবেচনা করেন কে কোনটা বেছে নেবেন।
তো আজকে আমরা বিদায় নেই। এই পর্বটা কি আপনাদের কাজে লাগলো কি লাগলো না অবশ্যই লিখে জানাবেন। কোরবানি ঈদের জন্য সবাই প্রস্তুতি নেন। পেঁয়াজ সবার আগে, তারপর মশলা। মশলা নিয়ে আমরা হাজির হচ্ছি নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।